হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে দেখেন কত সুন্দর ঝরঝরে একটা খাবার পোলাও। আমার ওয়াইফ পোলাও সুন্দর করে রান্না করতে পারে। হ্যাঁ, ছেলেটা হচ্ছে বাসায় আজকে মেহমান রিজিক। বাসায় আজকে মেহমান আসার কথা ছিল, মেহমানটা আসেনি, এই জন্য নিজেরাই খাওয়া নিচ্ছি। দুপুরের জন্য আমার বউ খুব সুন্দর তরকারি রান্না করছিল, এখান থেকে শুরু করলাম। আর এটা হচ্ছে মুরগির মাংস, এর সাথে ডিমের কি আছে। ওয়াও, নাইস, হুম,
এবারটা খায় আর নাইস নাইস করে।
সুন্দর। হুম,
জীবনে কোনো দিন দেখছি না যে পোলাও দিয়ে গুড়া মাছ খায়।
ফ্রিজে রাখবা, এক সপ্তাহ রাখবো, এক সপ্তাহ। কালকে বারোটার সময় রাখবো,
কে খাবার লেগে খাবার লেগে দেরি করে এলে খাই এলাম দুপুরে।
দুপুরে এক ঘন্টা করে রাখবো।
আমার মেয়ে এখন একটু সালাদ খাবে। এই নাও মা, এই নাও।
হুম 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 যাও খাওয়া।
কি দেব? দেখছো কত সুন্দর করে সালাদ কাটছি, দেখছো কত সুন্দর ডিজাইন করে সালাদটা কাটছি। আর তুমি আমাকে কত কিছু বললা।
সবকিছু রিজিক। এইরকম খাবার কতদিন খাও না এদের।
এই যে ফকিনি মার্কা কথা শুনলে মেজাজটা গরম হয়ে যায়।
হ্যাঁ, হুম,
মুরগি কাটবার মুরগি ওলা লাগে যায় কাটতে লাগাই দিছি।
হ্যাঁ,
শালা গো শালার কইছি মুরগিটা কাটতে দে, বাইতে কাটার টাইম নাই, তুই কাটতে দে।
হুম
শালা গো শালা যদি রান্না দুই টুকরা করে লাই।
হুম
আমরা তুই আমনে কাটো যাই বেড়া, তুই আমনে কাটো, সবাই কি দল রান কাটতে খায়? কো দুইটা রান কয় জানে বলে হ্যাঁ দেখে আমি আলকাই খামু, তুই কাটলি গে। আরেক ছাড়া কয় না এই রান সবসময় আমান রাখবা, সবাই এগুলা পছন্দ করে না। কয় হ্যাঁ কাটতে যাই বেড়া, হ্যাঁ কাটতে দে, হ্যাঁ ঘরে লোক বেশি, আমরা মানুষ দুইজন, আমরা দুজনে দুইটা খাম, তুই কাটলি কে?
আরে
তোর কয় আন্টি সরি সরি, আমার মেজাজটা করবো যাই তুই আমার আন্টি কর।
আন্টি কইতো না, আমার বয়স কম হইলে কি হবো? এত একটা কুলো একটা দেখলে তো মানুষ আন্টি কয়।
তুমি অনার্স থার্ড ইয়ারে পড়ো আর তোমারে কয় আন্টি।
মুরগির দোকানদারে আমার আন্টি ডাকছে, এই বেটার নামে মামলা করবো আমি।
আসলে এই বোতল লাগবে না আমার।
আমারে কয় আন্টি। তোরা যদি কেউ আঙ্কেল কয় কেমন?